বন্ধুরা আমার, এ পর্যায়ের যদি আপনারা কথাগুলো বুঝে থাকেন, আপনাদের দিল যদি মণিকোঠার মধ্যে যদি বন্ধুরা আমার কথাটা ঢুকে যায়, আল্লাহ পাকের কোরআন অত্যন্ত ছোট ছোট মানুষের সিনার মধ্যে ঢুকেছে। আমি এবার আপনাদেরকে বলতে চাই মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার মর্যাদা কেমন বৃদ্ধি হয়ে গেল। মুসলমান বন্ধুরা আমার, খুব মন লাগায় শুনেন, রব্বুল আলামিনের কাছে কেমন মর্যাদা বন্ধুরা আমার বৃদ্ধি হয়ে গেল। কোরআনুল কারীম বন্ধুরা আমার শিকার জন্য কোরআনুল কারীমের আগ্রহী ছাত্র যখন এক পা দু পা করে যখন আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য যখন মাদ্রাসা অথবা মক্তবের দিকে বন্ধুরা আমার গেলেন, আল্লাহ রব্বুল আলামিন এতটাই তার মর্যাদা বৃদ্ধি করে দিলেন। হাদিস মন্থন করে বন্ধুরা আমার এমনই পাওয়া যায়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করেন, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দি জমিনের উপরে চললেও তার চলাটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি রাস্তার চলা। সুবহানাল্লাহ, একটু জোরে আওয়াজ করে বলুন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাকের কোরআন শিক্ষা করার জন্য যখন সে ছাত্র হয়ে গেল, উস্তাদের সামনে বন্ধুরা আমার যখন তেলাওয়াত আরম্ভ করে দিল, রব্বুল আলামিনের সৃষ্টিকুলের মধ্যে যত সৃষ্টি রয়েছে এই তলাবার জন্য রব্বুল আলামিনের কাছে মাগফিরাত করা আরম্ভ করলো। সুবহানাল্লাহ, একটু জোরে আওয়াজ করে বলুন। এজন্য তো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি যখন কোরআনুল কারীম সিরার মধ্যে হিফজ করার জন্য বন্ধুরা আমার যখন পড়া আরম্ভ করে দেয়, নবীজি বলেন রব্বুল আলামিনের কাছে এত পাওয়ারফুল ওই বান্দা বান্দি হয়ে যায়। আল্লাহর বান্দা আল্লাহর বান্দি যখন আলিফ লাম মিম পড়া আরম্ভ করে দিয়েছে, প্রতিটি হরফে বন্ধুরা আমার 10টা করে নেকি আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ, একটু বলুন। মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, উম্মতেরা খুব ভালো করে শোনো, আমি কিন্তু স্বতন্ত্র কোনো হরফ আলিফ আর লামকে বলি না, বরং আমি পৃথক করে করে বলি। তার মানে হলো আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যদিও বা আমরা বুঝতে গিয়ে অনেক সময় মিসিং করি, দেখতে যদিও বা একত্রিত হরফ বন্ধুরা আমার মনে হয়, কিন্তু রব্বুল আলামিন আমলনামার মধ্যে নবীজি বলেন এক একটা হরফে 10টি করে সওয়াব দান করে দেয়। তার মানে বন্ধুরা আমার, যখন আমি আর আপনি যখন অথবা তোলাবা যখন একটা হরফ পড়বে, আলিফ লাম মিম তিনটা হরফ যখন পড়বে, আমলনামার মধ্যে রব্বুল আলামিন 30টা সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলুন। মুসলমান বন্ধুরা আমার, এবার আলিফ লাম থেকে শুরু করুন।
অথবা বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত টানুন। রব্বুল আলামিন কতটা হরফ রেখেছেন, এই পরিমাণ বন্ধুরা আমার আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দান করে দেন। মুসলমান বন্ধুরা আমার, এ পর্যন্ত শেষ নয়। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যখন বন্ধুরা আমার শিশু বাচ্চা অথবা বন্ধুরা আমার কোনো আল্লাহর বান্দা বান্দি যখন সিনার মধ্যে কোরআন নিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই মর্যাদা তার বৃদ্ধি হয়ে যায়। রব্বুল আলামিনের ঘোষণা হলো, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, বিশ্ব নবীর জবান দিয়ে বের করেন সুবহানাল্লাহ বলুন। মুসলমান বন্ধুরা আমার, এখন কোরআন মন্থন করা আরম্ভ করেছে, অথবা কোরআন বন্ধুরা আমার রিসার্চ করা আরম্ভ করে দিয়েছে। এবার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বন্ধুরা আমার তার শাড়ির মধ্যে তাকে দাঁড় করিয়ে দিলেন। বন্ধুরা আমার, এবার আপনাদের বিবেককে আমি প্রশ্ন করতে চাই, খুব একটা দীর্ঘায়িত সময় অতিবাহিত হয় নাই, 3 থেকে 4 বছর অথবা 5 বছর সর্বোচ্চ, অথচ আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি মেহমান তোলাবা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলুন। মুসলমান বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা অথবা বান্দা যদি কোরআন বন্ধুরা আমার সিনার মধ্যে নিয়ে যদি মৃত্যুবরণ করে, এখানেও রব্বুল আলামিন মর্যাদা রাখছেন। কবরের জগতের মধ্যে বন্ধুরা আমার সবচাইতে প্রথম যে ঘাঁটি মুনকার নাকিরের বন্ধুরা আমার যাকাত দানি কবরের মধ্যে। মুনকার নাকিরের বন্ধুরা আমার ফেরেশতা যখন এসে যাবে, বগুড়ার মুসলমান খুব ভালো করে বুঝুন, আল্লাহ রাব্বুল আলামিন মাথার কাছে যেই পাওয়ারফুল কিতাব দিবেন, সেই পাওয়ারফুল কিতাবের নাম হলো কোরআনুল কারীম। মারহাবা জোরে আওয়াজ করে বলুন। মুসলমান বন্ধুরা আমার মাথার কাছে এবার কোরআনুল কারীম বন্ধুরা আমার যুবতের আকৃতি ধারণ করবে। মাইয়েতকে বলবে, বন্ধু রাত্রিবেলাতে তুমি আমাকে তেলাওয়াত করার জন্য রাত্রিতে তুমি ঘুম পাড়তে পারো নাই, ও বন্ধু দিনের বেলাতে তুমি বিশ্রাম নিতে পারো নাই, আর রাত্রিতে ঠিকভাবে তুমি ঘুম পাড়তে পারো নাই। ও বন্ধু, এখন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমি কোরআনুল কারীমের। বিশ্বনবী বলেন, কোরআন এমন আভাস দিবে, ও আল্লাহর বান্দা বান্দি তুমি ঘুমাও, তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমি কোরআনের। চিল্লায় আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলুন।
মুসলমান বন্ধুরা আমার, যার সিনার মধ্যে কোরআন নাই তার পেরেশানি, যার সিনার মধ্যে কোরআনুল কারীম রয়েছে সে বন্ধুরা আমার এমন একটা পরিস্থিতির মধ্যে কবরের মধ্যে থাকবে। বন্ধুরা আমার, কবরের পরে রব্বুল আলামিন যখন ট্রান্সফার করে তখন তাকে যখন আখিরাতের ময়দানে নিয়ে যাবেন, এবার বন্ধুরা আমার, যার সিনার মধ্যে কোরআনুল কারীম, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক বলবেন তুমি এবার বিসমিল্লাহ থেকে পড়া আরম্ভ করে দাও, অথবা আলিফ লাম মিম থেকে পড়া আরম্ভ করে দাও। যত তুমি আয়াত পড়বে রব্বুল আলামিন তোমার জন্য এক একটি জান্নাতের ঘর তৈরি করবে। সুবহানাল্লাহ বলুন। মুসলমান বন্ধুরা আমার, 6666 তলা জান্নাত রব্বুল আলামিন কোরআন ওয়ালার জন্য বানাইবেন। শুধু তাই নয়, হাসরবাসীগুলো বন্ধুরা আমার যখন আযাবের মধ্যে কোরআন ওয়ালা তখন আরশের ছায়ার মধ্যে একটু সুবহানাল্লাহ জোরে আওয়াজ করে বলুন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বন্ধুরা আমার হাসরের অবস্থা বর্ণনা করেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরসিয়াতিন আম্মা আরযাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হাসরবাসীগুলো বন্ধুরা আমার আযাবের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে বন্ধুরা আমার, মায়ের পেট থেকে অটোমেটিকলি সন্তান প্রসব হয়ে যাবে। বিশ্বনবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বন্ধুরা আমার আপনার আল্লাহ বলেন, বন্ধু আপনি মনে করেছেন তাদের মস্তিষ্ক বিকৃত হয়েছে, কিন্তু না না না, তাদের মস্তিষ্ক বিকৃত হয় নাই, বরং আজকে কিয়ামতের ময়দানে আযাব দেখেছে, এজন্য তাদের পরিস্থিতি এমন হয়েছে। আল্লাহু আকবার বলুন। বন্ধুরা আমার, হাফেজে কোরআনের জন্য কোরআন ওয়ালাকে রব্বুল আলামিন হাসরের ময়দানে ছায়া দান করবেন। শুরু তাই নাই বন্ধুরা আমার, জান্নাতের মালিক হয়ে গেল। এবার আমি আপনাদেরকে বিবেককে প্রশ্ন করতে চাই, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ওয়ালাকে যদি এমন আল্লাহ পাক মর্তবা দান করেন, এবার যে মাথার মধ্যে টাং নিয়ে মাদ্রাসার মধ্যে রেখে গেল, ও বন্ধুরা আবার মাথার মধ্যে এক বালিশগুলো নিয়ে বন্ধুরা আমার এবার মাদ্রাসার মধ্যে রেখে গেল, রব্বুল আলামিন ওই মা বাবার জন্য কি কোনো মর্যাদা রাখে নাই? না না বন্ধুরা আমার, এরকম না, রব্বুল আলামিন মা বাবার জন্য মর্যাদা রাখছেন। সুবহানাল্লাহ বলুন। এই যে শীতের মধ্যে অনেক কষ্ট করে খাবার দিয়ে যাচ্ছে, শুধু তাই নয়, এই যে পরিস্থিতি দেখছেন, সন্তানের জন্য ঘাম ঝরাইতে ঝরাইতে আজকে কি অবস্থা, গরিব মানুষগুলো তো আরো কষ্ট করে টাকাগুলো দিয়ে যাচ্ছে, এদের কি কোনো মর্যাদা নাই? বন্ধুরা আমার, হাদিস রিসার্চ করে দেখুন, তিরমিজির হাদিস, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার কলিজার টুকরা নবী বলেন, রব্বুল কিয়ামতের ময়দানে হাফেজ কোরআন, কোরআনওয়ালাকে তো এবং জান্নাতের মালিক তো বানাইবেন বানাইবেন। রব্বুল আলামিনের কুরসি হবে ডান দিকে, বাম পাশে যার কুরসি হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলুন। এরপরে বন্ধুরা আমার খুব ভালো করে বুঝুন, সামনের কাতারে যারা থাকবে তারা হলো হাফেজে কোরআন, কোরআনওয়ালার মা বাবা, আল্লাহু আকবার বলুন। ও বন্ধুরা আমার, সামনের কাতারে যারা থাকবে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করেন, হাসরবাসীরা বন্ধুরা আমার যারা আযাবের মধ্যে তারা প্রশ্ন করবে, রব্বুল আলামিনেরা কারা? আজকে আমরা কঠিনতম কঠিন শাস্তির মধ্যে রয়েছি, কিন্তু আমরা এদেরকে দেখি এরা তো রব্বুল আলামিনের সামনের চেয়ারে বসা, আল্লাহু আকবার বলুন। মুসলমান বন্ধুরা আমার, তখন রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আওয়াজ দিয়ে বলবেন, ও বান্দা, ও বান্দি, তোমরা তো দুনিয়ার নিছক সার্টিফিকেটের পিছনে ঘুরেছ, তোমরা তো তোমাদের সন্তানের খাদ্যর জন্য পেরেশানি বোধ করেছো, তোমরা তোমাদের সন্তানকে মাদ্রাসার মধ্যে শিক্ষা গ্রহণ করার জন্য দেও নাই, তোমাদের সন্তানদেরকে সিনার মধ্যে কোরআনুল কারীম দেও নাই, সুতরাং আজকে তোমরা দেখতে থাকো রব্বুল আলামিন সামনের কাতারে দিয়ে শেষ করেন নাই, মাথার মধ্যে একটা নূরের টুপি পরিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা আমার, নবীজি বলেন এমন একটা আলো তৈরি হবে গোটা পৃথিবীর মানুষ বন্ধুরা আমার এদেরকে দেখতে পারবে, আল্লাহু আকবার বলুন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, রব্বুল আলামিন এদের জন্য জান্নাতের বরাদ্দ করে দিবেন। আপনাদের যদি মেমোরি যদি একটু বুঝে বন্ধুরা আমার, যদি একটু রিসার্চ করে আপনারা যদি বের করার চেষ্টা করেন, যার মাথার মধ্যে নূরের টুপি তার মানে নিশ্চিত ওই লোকটা ওই বান্দাবান্দি জান্নাতি। মুসলমান বন্ধুরা আমার, এজন্য নবীজি বলেন ইন কানাত ফি বুয়ুতিকুম। বন্ধুরা আমার, হাদিসের বাক্য চয়ন বুঝুন। বিশ্বনবী বলেন ইন কানাত ফি বুয়ুতিকুম, সূর্যের কিরণ যদি মিলিয়ন ট্রিলিয়ন যদি বন্ধুরা আমার উপর থেকে আলো তৈরি করে, আলোক ছটা তৈরি করে, ও বন্ধুরা আমার, নবীজি এজন্য আফসোস করে বলেন এই সূর্য যদি তোমাদের ঘরের মধ্যে উদিত হয়, সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত মর্তবা রাখছেন। বন্ধুরা আমার, লৌহে মাহফুজ থেকে রব্বুল আলামিন কনভার্ট করে কোরআন শরীফ সিরার মধ্যে দিলেন। ছোট্ট এই সিরার মধ্যে আমার বন্ধুরা আমার কত মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। এর চলাফেরা সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করে, সুবহানাল্লাহ বলুন। যদি আপনারা বগুড়ার মানুষ যদি মনে করেন হাফেজে কোরআন আলেম দিন না খেয়ে থাকবে, এটা কোশ্চিন কালেও আপনাদের চূড়ান্ত পর্যায়ের ভুল। বন্ধুরা আমার, কোরআন শিখে দিয়েছে আল্লাহ, তার রিজিকের দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ। আল্লাহু আকবার বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি বড় বড় জীবকে খাওয়াইতে পারে, কোরআন ওয়ালাকে খাওয়ানোর দায়িত্ব কার? জোরে বলুন। নিঃসন্দেহে রব্বুল আলামিনের। ও বন্ধুরা আমার, যদি আমরা একটু রিসার্চ করি, আমাদের চাইতে অনেক গুণ অনেক গুণ হাতি বন্ধুরা আমার খানা খাই। রব্বুল আলামিন যদি হাতিকে খানা খাওয়াইতে পারে, শুধু তাই নয়, এমনও তো আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জীব রয়েছে, এক লোকমার মধ্যে বন্ধুরা আমার অনেক অনেক মন পর্যন্ত খাদ্য ভক্ষণ করে নেয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাকে কোরআন ওয়ালা বানিয়েছেন, যার সিনার মধ্যে রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন, আমি আগেই বললাম কনভার্ট করে বিশ্বনবীর সিনার মধ্যে রব্বুল আলামিন দিয়েছেন। বন্ধুরা আমার, এবার আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআন ওয়ালাকে আল্লাহ পাক কোরআন ওয়ালা বানিয়ে দিলেন। ও বন্ধুরা আমার, মাসুম বাচ্চার সিনার মধ্যে কোরআন দিলেন, অথবা আপনার অথবা আমার কোরআন রব্বুল আলামিন সিনার মধ্যে দিলেন। এবার আমাকে আপনাকে খাওয়ানোর দায়িত্ব মহান আসমানের মালিকের আল্লাহর। আপনারা দেখেছেন একজন হুজুর সাধারণত যে বেতন পায়, আপনাদের কি মনে হয় যতটুকু বেতন পায় এর মধ্যে কি বরকত আছে না নাই?
আপনাদের কি মনে হয় বেতন পায় এর মধ্যে কি বরকত আছে না নাই?
কথা বলুন।
কথা বলুন।
আরে মিয়া।